নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 13th October to 19th October. এই সপ্তাহটা সারাটা সপ্তাহ আপনাদের কেমন, তার আগে একটু বলে রাখি। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী 17 অক্টোবর তুলা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে সূর্য। কন্যা রাশি থেকে সূর্য আপনার কন্যা রাশিতে তুলা রাশিতে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার মানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ছেড়ে কর্ক রাশিতে প্রবেশ করবে। এই সপ্তাহে আপনার একাধিক রাজযোগও তৈরি হচ্ছে। কি কি রাজযোগ তৈরি হচ্ছে? হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং কুবের রাজ্য। মানে প্রত্যেকটা কিন্তু খুব আপনার ইম্পর্টেন্স, প্রত্যেক মানে মানে প্রত্যেকটা আমাদের এফেক্টেড, প্রত্যেকটা খুব পজিটিভ রাজ্য। হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং শুক্রকে নিয়ে কুবের রাজ্য। এই জন্য আপনার এই এতগুলো রাজ্য তৈরি হওয়ায় এই 12 রাশির অর্থাৎ মেষ টু মিন, মেষ টু মিন। সুতরাং বুধ আপনার এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, শুক্র কন্যা রাশিতে, মঙ্গল তুলা রাশিতে, শনি মীন রাশিতে, কেতু সিংহ রাশিতে আর রাহু রয়েছে কুম্ভ রাশিতে। সুতরাং এই সিচুয়েশনে 12 রাশির কি এফেক্ট দেবে চলুন একটু আলোচনা করে নিই। মীন রাশি, মীন রাশি এই সপ্তাহে আপনার কিন্তু কিছুটা প্রতিকূলতা পরিস্থিতির সম্মুখীন হবে। এই সপ্তাহে আপনার ভাগ্য আপনাকে কিছুটা আপনাকে নেগেটিভ সিচুয়েশনে ফেলতে পারে, অর্থাৎ ভাগ্য আপনাকে সাপোর্ট নাও দিতে পারে। এই সপ্তাহে মীন রাশি লোকেদের আপনাকে একটু সতর্ক সঙ্গে থাকতে হবে, চোখ কান খুলে চলতে হবে, কথাবার্তা সাবধানে বলবেন। এই সপ্তাহে শুরুতে আপনার হঠাৎ কোনো খরচা বা হঠাৎ কোনো আর্থিক দিক দিয়ে আপনাকে একটু চাপে ফেলতে পারে। এই সপ্তাহে বিরোধীরা আপনাকে চাপে রাখতে পারে এবং সম্পত্তিগত কোনো কারণে আপনার চিন্তা বাড়তে পারে। সম্পত্তিগত কারণে আপনি একটা কথা বলে দিই, মীন রাশি লোকেদের সম্পত্তি কেনা বা বেচার ব্যাপারে আপনাকে অনেক বেশি সতর্ক সঙ্গে থাকতে হবে। চাকরি পেশায় যারা আছেন এই সপ্তাহে কাজের জায়গায় সহযোগিতা পাবেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনাকে অস্থিরতাবোধ কাজ করতে পারে, কিন্তু আপনি কোনো অফিস পলিটিক্সে নিজেকে সতর্ক রাখবেন। ব্যবসায় আপনার অর্থ লাভ হওয়ার জন্য আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে, অর্থ লাভ হতে লস হতে পারে, লেনদেনে সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে আপনার কোনো কারণে ইনভেস্টের ব্যাপারে সতর্ক থাকতে, নাহলে আপনার সেখানে ভুল জায়গায় ইনভেস্ট হতে অর্থ বেরিয়ে যেতে পারে এবং ফেসে যেতে পারে অর্থ। এবং আপনাকে বলো, অন্যথা আর্থিক দিক দিয়ে আপনার কিন্তু চাপ হবে, অর্থাৎ বি কেয়ারফুল আর্থিক ব্যয়, বিশেষ করে মীন রাশির আর্থিক খুব সতর্ক থাকবে এই সপ্তাহে। এই সপ্তাহে লং ট্যুর বা শর্ট ট্যুর আপনার হতে পারে এবং আপনাকে অবশ্যই কোনো জায়গা থেকে মানে লাভ পাওয়ার জন্য, মানে আর্থিক নয়, কাজের দিকে সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে অনেকবার নক করতে হবে, রিলেশনের জায়গাটা আপনাকে সতর্কতা সংযত মেনটেন করতে হবে এবং আপনাকে নিজের ইমোশনটা কারোর সাথে শেয়ার না করাটা বেটার হবে। অবশ্যই আপনাকে নিজেকে সংযত সতর্ক থাকতে হবে। এটা আপনাকে আমি ওভারঅল একটা ডিসকাশন করা, অর্থাৎ দেখবেন আমি আমার শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে এভরিথিং কিন্তু আপনাদের বললাম। অবশ্যই আপনাদের সেটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। যদি আমার সাথে যোগাযোগ করতে হয় দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে, আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো বয়সের যে কোনো ধর্মের লোক হন, আপনি হাতের ছবিটা পাঠান, ফেসটা রিড করান, অর্থাৎ মুখের কারেন্ট ছবিটা পাঠাবেন, আপনার বা আপনার আপনজনের প্রিয়জনের যার হোক বা আপনার যা কারোর সাথে জানার কৌতূহল আছে, কিন্তু এটা ফ্রিতে নয়, টোটালটাই আপনার ফিস দিয়ে আপনি দেশে বিদেশে যে কোনো প্রান্তে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং আপনার এই যে সময়টা চলছে এই সময় যে কোনো প্রতিকার বা আপনি তন্ত্রমতে যে কোনো A to Z যে কোনো প্রতিকার আপনি করে নিতে পারেন, কারণ এটা হেভি ভাইটাল সময়, হেভি সর্বধর্ম সমন্বয়ের জন্য, সবার জন্য বলছি। এবং আপনার বাস্তুর কোনো যদি প্রতিকার প্রয়োজন হয়, অবশ্যই আপনি করে নেওয়াটা মানে সারা বছর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে দিওয়ালির অমাবস্যা, অর্থাৎ দীপাবলির অমাবস্যা, এটা খুব ভাইটাল। সুতরাং আপনার প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগান। ভালো থাকবেন, নমস্কার।